সবাইকে স্বাগতম। আপনি দেখছেন Globalpoint. বিশ্বের খবর নিরপেক্ষ বিশ্লেষণ ও সত্যের অনুসন্ধানে আমাদের নিয়মিত প্রতিবেদন। মিসাইল উৎপাদনে দুর্বার গতিতে এগিয়ে রয়েছে চীন। বিশ্বজুড়ে প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সাল ছিল চীনের ইতিহাসের সবচেয়ে দ্রুতগতির সামরিক প্রযুক্তি উন্নয়নের সময়কাল। বিশেষ করে তাদের মিসাইল ও পারমাণবিক কর্মসূচিতে অভাবনীয় অগ্রগতি এখন আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দৃষ্টি কেড়েছে। Stockholm International Peace Research Institute এবং মার্কিন প্রতিরক্ষা দপ্তরের দুই হাজার চব্বিশ সালের রিপোর্টে বলা হয়েছে, চীনের হাতে এখন পর্যন্ত অন্তত পাঁচ শতাধিক কার্যকর পারমাণবিক ওয়ারহেড রয়েছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এর সংখ্যা এক হাজার ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই দ্রুত বৃদ্ধি শুধু প্রতিরক্ষার ক্ষেত্রেই নয়, বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈশ্বিক ক্ষমতা ভারসাম্য রক্ষার প্রতীক বলেও মনে করছেন বিশ্লেষকরা। বর্তমানে চীন তাদের ডিএফ সিরিজের মিসাইলগুলো উন্নয়নে বিশেষ মনোযোগ দিচ্ছে। এর মধ্যে D F forty one intercontinental ballistic missile I C B M সবচেয়ে উন্নত, যা একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম এবং প্রায় পনেরো হাজার কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। অর্থাৎ এটির নাগাল যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত বিস্তৃত। শুধু তাই নয়, চীন এখন হাইপারসনিক গাইড ভেহিকেল এইচজিবি প্রযুক্তি নতুন যুগের সূচনা করেছে। দুই হাজার তেইশ সালে তাদের একটি সকল সফল পরীক্ষা আন্তর্জাতিক মহলে আলোচনার জন্ম দেয়, কারণ এ প্রযুক্তি প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে যেতে সক্ষম। চীনের ডিএফ hypersonic missile এখন অপারেশনাল স্টেজে আছে বলে জানিয়েছেন the Diplomat and Defence News. অন্যদিকে চীন তাদের নিজস্ব vital navigation satellite system missile navigation সম্পূর্ণভাবে সংযুক্ত করেছে, যা নিখুঁত লক্ষ্যবস্তু নির্ধারণে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী গত কয়েক বছরে তারা চার শতাধিক নতুন মিসাইল সেলো তৈরি করেছে, সেগুলো লঞ্চ রেডি অবস্থায় রাখা আছে। বার্ষিক প্রতিরক্ষা দপ্তরের বার্ষিক প্রতিবেদনে চীনের এক অগ্রগতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের ভাষায় এটি আনপ্রেডিক্টেবল নিউক্লিয়ার এক্সপ্লেনশন এবং নজিরবিহীন বৃদ্ধি, যা যুক্তরাষ্ট্রের সামরিক পরিকল্পনাকে নতুন করে ভাবতে বাধ্য করছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সময় থেকে যুক্তরাষ্ট্র এই বিষয়টি নিয়ে সতর্কতা জানিয়ে আসছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সম্প্রতি বলেছেন, আমাদের পরমাণু নীতি নো ফার্স্টের উপর ভিত্তি করে গঠিত। আমরা আগ্রাসী নই, আমাদের লক্ষ্য স্থিতিশীলতা বজায় রাখা। অর্থাৎ যারা দাবি করছে এটি কোনো আক্রমণাত্মক উদ্যোগ নয়, বরং নিজেদের নিরাপত্তা রক্ষার প্রস্তুতি। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে চীনের এই অগ্রগতি মূলত দ্বিমুখী লক্ষ্যকে সামনে রেখে। প্রথমত যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সঙ্গে কৌশলগত ভারসাম্য রক্ষা করা, দ্বিতীয়ত এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের প্রভাব আরো বিস্তৃত করা। দুই হাজার পঁচিশ সালের মধ্যে চীন প্রজন্মের সি বেসড নিউক্লিয়ার সাবমেরিন চালু করতে যাচ্ছে, যা মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থায় আরো জটিলতা তৈরি করবে। বিশ্লেষকরা ডেভিড স্যান্টোরা বলেছেন, চীন এখন সীমিত প্রতিরক্ষা নীতি নিয়ে বেরিয়ে এসে পূর্ণাঙ্গ কৌশলগত প্রতিরোধ শক্তি গড়ে তুলছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা বলছে এটি বৈশ্বিক স্থিতিশীলতা এবং প্রভাব ফেলতে পারে। তবে বেজিং এখনো জোর করে বলছে যে তাদের সামরিক আধুনিকায়ন কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং জাতীয় নিরাপত্তা ও প্রতিরোধ ক্ষমতা বজায় রাখার অংশ। সবশেষে বলা যায়, চীনের দ্রুত মিসাইল উন্নয়ন আজ শুধু প্রতিরক্ষার ক্ষেত্রেই নয়, বরং আন্তর্জাতিক দিক থেকেও নতুন বাস্তবতার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা মনে করেন, এই প্রতিযোগিতায় একদিকে বৈশ্বিক শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে, অন্যদিকে নতুন প্রযুক্তির মাধ্যমে বিশ্ব নিরাপত্তা ব্যবস্থাকে পুনর্গঠন করছে। আপনি দেখছিলেন Globalpoint, বিশ্বের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ আর সত্যের সন্ধানে আপনাদের পাশে প্রতিদিন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে গুরুত্বপূর্ণ খবর মিস না হয়ে যায়।